আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আপনাদের সকলকে স্বাগতম আরবের পবিত্র ভূমি মদিনার, সোনার মদিনার শহর থেকে। আসলে যারা নবী প্রেমিক, রাসূল প্রেমিক, যারা আশেকে রাসূল, নবীর প্রেমে দেওয়ানা, তারা কখনো কোনো দিন এই মদিনা শহরকে ভুলতে পারে না। যারা হজ করতে আসেন হাজিরা, হজের কার্যক্রম মক্কা মক্কাতে শেষ। এহরাম বাঁধা, কাবাঘর তওয়াফ করা, হাজরে আসওয়াদ চুম্বন, সাফা মারওয়া সাই, জমজমের পানি পান, মাথা মুন্ডন, কোরবানি দেওয়া, এই সমস্ত হজের পরিপূর্ণতা শেষ হয় মক্কাতে। মদিনা আসলে হজের কিছুই না, কিন্তু আপনি হজ করবেন আল্লাহর সাথে, আল্লাহর হুকুম মানবেন। আর যে নবীকে আল্লাহ তাআলা মহব্বত করে, খাওস হাউস করে এই দুনিয়াতে পাঠাইছে, এ তার বান্দাদের এই নাজাতের জন্য সুপারিশকারী হিসাবে, যাকে না বানাইলে আল্লাহ তাআলা তামাম বিশ্বজাহানের কোনো কিছুই সৃষ্টি করিতেন না, সেই নূরে নবী জনাবে মুহাম্মদ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক এই সোনার মদিনায় অবস্থিত। হাজিরা দিলের খোরাক, আত্মার খোরাক, তাদের দেহের শান্তি সুকুনের জন্য এই মদিনায় রওজায় আঠারে আসে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের সামনে দাঁড়িয়ে সালাতু সালাম পেশ করে নবীর দিদারের আশায়, নবীর প্রেমের আশায়, নবীর মহব্বতের আশায়, নবীর ভালোবাসার আশায়। এক হাদিসে আছে যে হজ করতে আসলো, কাবা তোয়াফ করলো, আর আমি মুহাম্মাদের সাথে দেখা করলো না, তার জন্য সুপারিশ করা আমার জন্য আমি সেটা বলতে পারবো না। আসলে কি বলবো, মদিনা হলো ইমানের জায়গা। একটা জিনিস পরিলক্ষিত, মক্কা শরীফে কাবা তোয়াফ অথবা হারাম শরীফের চতুর্দিকে বা মক্কায় যেখানে আপনি যান না কেন, উত্তপ্ত মরুভূমির এক ধরনের গরম তাপ প্রবাহ বইতে থাকে, সর্বত্র ঘাম দেয়, গরম লাগে, প্রচণ্ড রোদ তাপ। আর যখন আপনি মদিনায় আসবেন, বিশেষভাবে লক্ষ্য করবেন হাজী সাহেবরা, আহ কি সুন্দর সোনার মদিনা, মনে হয় যে বেহেশতের বাতাস বইছে।
কি সুন্দর সুমধুর বাতাস, মনে হয় যে আপনার গা শরীর শীতল হয়ে যায়। আহ, সোনার মদিনা কত সুন্দর, মদিনা দেখতে কত সুন্দর। মদিনা যাইতে পারলাম না আমি, মদিনা যাইতে পারলাম না। এই সেই সোনার মদিনা, আকাশে বাতাসে কেমন যেন একটা বেহেশতি ঘ্রাণ লাগে, চারিদিকে সৌন্দর্যে মৌ মৌ, কি সুন্দর সুশীতল বাতাস। আপনি এত সুন্দর বাতাস, এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর শীতলতা, স্নিগ্ধতা আর পৃথিবীর কোথাও পাবেন না। আমি হলফ করে গ্যারান্টি দিয়ে বলছি, একবার এসে দেখুন মদিনায় কত শান্তির শহর, কত আরামের শহর। যে এসেছে, যে ঘুরে দেখেছে, যে রওজা শরীফ একবার জিয়ারত করেছে, আহ, তার জীবন ধন্য, ধন্য তার জীবন। সে দুনিয়াও পেল, আখিরাতও পেল। মদিনা রওজা শরীফের পাশে এই বড় বড় এই যে হোটেলগুলো, মার্কেটগুলো বেশ সুন্দর। আর মার্কেটগুলো এমনভাবে সাজানো হয়েছে যে মদিনা শহরের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। এখানে আপনি যা প্রয়োজন, প্রয়োজনীয় দ্রব্যাদি জিনিসপত্র আপনি সব কিনতে পারবেন। সুগন্ধি থেকে সুগন্ধি, বহু রকমের সুগন্ধি, আরবের নাম করা খ্যাতিমান যে সুবাসিত সুগন্ধগুলো মদিনার এই মার্কেটগুলোতে পাওয়া যায়। এখানে মরুভূমিতে আসলে গাছের কিন্তু আগে খুব একটা ইয়ে ছিল না, বৃক্ষের তেমন অ্যাভেলেবেল ছিল না। আমাদের সেই বাংলাদেশ থেকে সাবেক প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিছু নিম গাছ দিয়েছিলেন উপহার হিসাবে। সেই নিম গাছ আধিক্য, প্রচুর নিমের গাছ এখন, নিমের চারা, নিমের ছায়া সুশীতল আরবে প্রচুর প্রচুর, অনেক অনেক দেখতে পাবেন আপনারা যখন এই পবিত্র ভূমি আরবে আসবেন। তো সবাই আসবেন সোনার মদিনায়। যে নবী না হইলে দুনিয়া কিছুই সৃষ্টি হতো না, যে নবী না হইলে আল্লাহ তাআলা কোনো কিছুই তৈরি করতেন না। সেই নবীর মহব্বতে, সেই নবীর ভালোবাসা পাওয়ার আশায় আপনি মুমিন যদি